সকলকে স্টুডেন্ট কেয়ার হাউসের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সামনে একটি আজ আপডেট ভিডিও আনছি। আমরা আজ দেখব কি দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার দু হাজার চব্বিশের সময়সূচি। আপনারা সকলেই জানেন যে দুই হাজার চব্বিশ সালের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিন দিয়েছে। এই রুটিন সম্পর্কে আমরা কিছু কথা বলবো আজকে। রুটিনটা আমরা দেখে নিই। সর্বপ্রথম দেখা যায় সকল পরীক্ষার সকাল দশটা থেকে শুরু হয়ে প্রতিটি বিষয়ের জন্য নির্ধারিত সময়সীমা অনুযায়ী শেষ হবে। তাহলে আমরা কি বুঝলাম এখানে? প্রত্যেকটি পরীক্ষা কি সকাল দশটা থেকে শুরু হবে, তারপরে যে কোনো পরীক্ষা আপনার কি যতটুকু সময় লাগে বা যত সময় নির্ধারণ করা আছে সেই অনুযায়ী পরীক্ষা হবে। আমরা সর্বপ্রথম দেখি এক নম্বর পরীক্ষা হলো কি তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার গণিত পরীক্ষা। তারপর দুই নম্বর হলো পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ শনিবার ইংরেজি প্রথম। এবার ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার ইংরেজি দ্বিতীয়। আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এটা আপনার তিনটা আছে, তিনটার ভিতর কি যে কোনো দুইটা হবে বা তিনটা হবে। সব স্কুলে তো আপনার সায়েন্স থাকে না, সায়েন্স যাদের নেই তাদের কি হবে ভূগোল ও পরিবেশ হবে। সায়েন্স না হলে কি হবে আপনার পদার্থবিজ্ঞান আছে, হিসাব বিজ্ঞান আছে, এগুলো। সায়েন্স আর আপনার কি আর্টস এর পরীক্ষা একসাথে। এখানে কি একই দিনে দুই দুইটা পরীক্ষা হবে, একটা সায়েন্সের একটা আর্টসের। পদার্থবিজ্ঞান সায়েন্সের, ভূগোল কি আপনার আর্টসের। তারপর দেখবো তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সায়েন্সের, বিজ্ঞান হলো আপনার আর্টসের। এক ছয় দু হাজার চব্বিশ শনিবার বাংলা প্রথম, দুই ছয় দু হাজার চব্বিশ রবিবার বাংলা দ্বিতীয়। এরপর দেখি তিন ছয় দুই হাজার চব্বিশ সোমবার ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। এখানে কি, এখানে দুইটা বিষয়, এখানে দুইটা বিষয় হলো যারা আপনার মুসলমান তারা হলে কি ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা নেবে, আর আপনার যারা হিন্দু ধর্ম তারা কি হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। চার ছয় দু হাজার চব্বিশ মঙ্গলবার জীববিজ্ঞান। এদিন কি আপনার সায়েন্সের শুধু পরীক্ষা আছে, আর্টসের পরীক্ষা নাই। ছয় ছয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পরীক্ষা আছে উচ্চতর গণিত, পরিণতি ও নাগরিকতা। এরপর আপনার আট ছয় দু হাজার চব্বিশ শনিবার রসায়ন, ফ্রিল্যান্সিং, ব্যাংকিং, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা। তাহলে এখানে কি আপনার সায়েন্সের আর আর্টসের একসাথে আছে। সায়েন্সে যেমন আপনার কি আছে, রসায়ন আছে, আর্টসের কি বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। নয় নয় ছয় দু হাজার চব্বিশ রবিবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। কিছু নির্দেশন দেখি, বিশেষ নির্দেশন বলি, সকল শ্রেণীর সকল বিষয়ের পরীক্ষা পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে অনুষ্ঠিত হবে। তাহলে কি আপনার প্রত্যেকটি বিষয়ের কি নির্দিষ্ট নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী পরীক্ষা হবে, আর কি পূর্ণ নাম্বার পরীক্ষা হবে আর পূর্ণ সময় মিলে। দ্বিতীয় দুই নম্বর, প্রশ্নপত্রের লিখিত সময় অনুযায়ী পরীক্ষার গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রের লিখিত সময় অনুযায়ী পরীক্ষার সময় নির্ধারণ, পরীক্ষার সময় গ্রহণ করতে হবে।
তাহলে আপনার প্রশ্ন যেগুলো যেটুকু সময় দেওয়া আছে ওই অনুযায়ী কি আপনার পরীক্ষা নিতে হবে, বেশি সময় নেওয়া যাবে না, কম সময় নেওয়া যাবে না। তিন নম্বর, সুষ্ঠু পরীক্ষা গ্রহণের জন্য বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই সকল প্রতিষ্ঠানকে পরীক্ষামূলক নমুনা প্রশ্ন ডাউনলোড করতে হবে। তাহলে আমরা কি কিভাবে যে প্রশ্নগুলোকে আমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করব, বা আপনার কি প্রত্যেক স্কুলের ওয়েবসাইটে কি আপনার যেগুলো শিক্ষা বোর্ড ওনারা কি প্রশ্ন ছেড়ে দেয়, সেগুলো কি আপনার আপনার নমুনা প্রশ্নপত্র ওগুলো ডাউনলোড করতে হবে। যে আপনার কিভাবে ডাউনলোড করবেন এই নীতিমালা আপনাকে দেখাবে। চার নম্বর, পরীক্ষার সময়সূচিতে দশম শ্রেণীর যে সকল বিষয়ের উল্লেখ নেই সেগুলো নেই সে বিষয়সমূহ প্রতিষ্ঠানের নিজ দায়িত্ব প্রশ্ন প্রত্যয়ন প্রণয়ন এবং বোর্ডের প্রদত্ত সময়সীমার সাথে সমন্বয় করে পরীক্ষা গ্রহণ করতে পারবে হবে গ্রহণ করতে পারবে বা গ্রহণ করতে হবে। তাই আপনার কি যেগুলো এখানে নেই সেগুলো কি আপনার স্কুলেরই মাধ্যমে কি একটা প্রশ্ন তৈরি করবেন যেগুলো এখানে নেই। এখানে যেমন আপনারা দেখতে পারেন কি কি নেই, আমি বলতে পারি, আমি দু একটা বলতে পারি, সেমন কি যেগুলো এখানে আমার চোখে বাজছে না, কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা কি তাহলে আমরা কি নির্দিষ্টভাবে একটা প্রশ্ন তৈরি করে কি এই সময় অনুযায়ী কি পরীক্ষা নিতে পারে। দিয়ে তারপর কি আছে, ক্যারিয়ার শিক্ষা আছে, তারপরে কি চারুকলা আছে, তারপরে কি শারীরিক শিক্ষা আছে, এগুলো এর ভেতর থেকে যদি কি যেগুলো বাদ পড়ে গেছে সেগুলো কি আপনার প্রশ্ন তৈরি করে এর সাথে সমন্বয় করে পরীক্ষা গ্রহণ করতে হবে। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।